এই সংবাদটি নিবেদন করছে Excite Care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. Uttarbanga রাষ্ট্র পরিবহন কর্মচারী ইউনিয়নের ডাকে অনশন কর্মসূচি। উত্তরবঙ্গ স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বেহাল অবস্থা ও কর্মচারীদের ন্যায্য দাবি দাওয়া পূরণে আগামী একুশে আগস্ট কর্মচারীদের এক দফা অনশন কর্মসূচি ডাক দিয়ে Uttarbanga State Transport Employees Unit Siliguri জেলা শাখা। সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন সংগঠনের সদস্যরা। ইউনিয়নের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেতন বকেয়া, চাকরির অনিশ্চয়তা ও কর্মীর সংখ্যা ক্রমশ হ্রাস পাওয়ার মতো সমস্যার সমাধান না হওয়ায় কর্মচারীদের মধ্যে ব্যাপক ক্ষোভ সৃষ্টি হচ্ছে। বর্তমানে মাত্র চারশো জন কর্মী নিয়ে চলছে পরিষেবা, যা পর্যাপ্ত নয়। ইউনিটের পক্ষ থেকে জানানো হয়েছে, সরকারের দায়িত্ব জ্ঞানহীনতা ও বেসরকারীকরণের পথে হাঁটার চেষ্টা রাজ্যের অসংখ্য পরিবহন কর্মীর জীবন জীবিকা বিপন্ন করছে। এর ফলে উত্তরবঙ্গের তরুণ প্রজন্ম পরিবহন খাতে কর্মসংস্থানের সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। এরই বিরোধিতায় তারা এই কর্মসূচির ডাক দিয়েছেন।
North Bengal State Transport Corporation, যেটা এখন প্রায় ধ্বংসের মুখে চলে যাচ্ছে। হয়তো আপনারা রাস্তায় দেখছেন কিছু গাড়ি দেখা যাচ্ছে, সবুজ এই কালারের, আকাশি কালার, এই কালারের গাড়ি দেখা যাচ্ছে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি আছে, মাঝে সাঝে কিছু সংখ্যাগত ওঠে যে পরিস্থিতি, তাতে করে এই সংস্থা আর তো ঘুরে দাঁড়ানো দূরের কথা, এটা ধ্বংস পথে চলে যাচ্ছে। এমডিসি থাকবে কিনা, আর এটা এই নামটা থাকবে কিনা, এটা একটা সন্দেহ। করাই হয়েছিল এই কারণে যে আমাদের এই উত্তরবঙ্গের যারা বেকার যুবরা আছে তাদের কর্মসংস্থানের সাথে সুযোগ বাড়ে, সেই সুযোগ তো দূরের কথা, এখন এই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে আমাদের এই উত্তরবঙ্গের ছেলেরা। এবং দেখবেন এই একটা সংস্থা যেখানে আহ কোনোদিন বেতন কোনো জায়গায় আমরা দেখিনি কমেছে, আমাদের এমন একটা সংস্থা যেখানে হচ্ছে আমরা দেখলাম যে বছরখানেক আগে দু হাজার টাকা করে বেতন কমিয়ে দেওয়া হলো, যে যারা কন্ট্রাক্ট বেসিকে যারা আছে তারা কাজ করছেন তাদের সাড়ে পনেরো হাজার টাকা থেকে সাড়ে তেরো হাজার টাকা করে দেওয়া হলো। এটা নিয়ে এখনো আন্দোলন ইয়ে চলছে, কেস চলছে। কিন্তু সমস্যা হচ্ছে যে যারা আমাদের এখানে যারা কন্ট্রাকচুয়াল যারা কন্ডাক্টর এবং মেকানিক আছে, ড্রাইভার করে তারা তাদের বেতনটা বৃদ্ধি পেল। এটা হচ্ছে আমাদের এই লড়াই আন্দোলনের প্রথম ইয়ে, যে আমরা একুশ তারিখ একুশ তারিখে আমরা একটা বড় পদক্ষেপ নিতে যাচ্ছি, যেটা যে নর্থ বেঙ্গলের বুকে আমাদের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টে আমরা কোনোদিন করিনি, কিন্তু আমরা বাধ্য হচ্ছে। এটা হচ্ছে প্রথম পদক্ষেপ আমাদের, যে আমরা দশ ঘন্টার অনশন, প্রতীকী অনশন আমরা করতে যাচ্ছি। আমরা ডিপো ইনচার্জের ঘরের সামনে আমাদের ইউনিয়নের সদস্যরা সেদিন সকাল নটা থেকে শুরু হবে, আমরা দশটা থেকে শুরু করবো আমরা ওটা একেবারে রাত্রি সাতটা অবধি আমরা সেখানে প্রতীকী অনশন করবো। এবং আমরা আমাদের যে প্রশাসন আছে, আমাদের সরকার, তাদের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে যাবো যে আগামী দিনে আরো বড় বড় লড়াই আন্দোলনে আমরা যেতে যাচ্ছি।
Excite care Shri Narayani sales নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।